আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে এই একটি ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত প্রশ্ন এসেছিল, ছোট্ট একটি টেবিল তৈরি করতে বলেছিল। অনেক সহজ কিন্তু টেবিলটা তৈরি করা। তো এই টেবিল তৈরির জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড কীভাবে লিখব সেটি আলোচনা করব। তো প্রথমে আমরা ডক টাইপ এইচটিএমএল দিয়ে শুরু করব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এই এই লাইনটা অবশ্যই লেখা বাধ্যতামূলক না, তবে এইচটিএমএল ফাইভ ভার্সন যদি আমি লিখতে চাই তাহলে এটা লেখা উচিত। বর্তমানে ম্যাক্সিমাম বই এইচটিএমএল ফাইভ ভার্সনে লেখা, তাই এটা লিখতে হবে যেহেতু ফাইভ ভার্সনে লেখা সেই জন্য। এরপরে এইচটিএমএল ওপেনিং ট্যাগ লিখবো, সবার শেষে এইচটিএমএল এর ক্লোজিং ট্যাগ লিখবো। এখন টেবিল তো বডির মধ্যে আমরা অঙ্কন করব, তাই না? সেজন্য বডির ওপেনিং ট্যাগ হবে, তারপরে টেবিল ট্যাগ লিখবো। এখন টেবিলের এই বর্ডার দেওয়ার জন্য টেবিল বর্ডার সমান ওয়ান লিখব। এখানে টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হচ্ছে ওয়ান। ওয়ান হওয়ার কারণে এই ওয়ান সাইজের দাগ হবে চারিদিকে। এরপরে আমরা কি করব, এই এই টেবিলের রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর ওপেন, টিআর ক্লোজ, তাহলে এই রোটা তৈরি হবে। এই রো এর মধ্যে দুইটা সেল আছে, তাই রো এবং সেল দুটো তৈরি করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার হবে। টিআর ওপেন, টিআর ক্লোজ করব, মাঝখানে দুইবার দুইটা সেল তৈরির জন্য দুইবার টিএইচ লিখব। এই সেল তৈরি করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার হয়, একটি টিএইচ আর একটি হচ্ছে টিডি। তো আমরা নিচেরগুলির জন্য টিডি ব্যবহার করব, কারণ নিচের লেখাগুলি হালকা, আর উপরেরটার জন্য টিএইচ ব্যবহার করব, কারণ উপরেরটা ডিপ হেডিং আকারে লেখা, টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। তাহলে রোল নাম্বার লিখে দুই পাশে লিখব টিএইচ, এই টিএইচটা ওপেন, এটা ক্লোজ। আবার সাবজেক্ট লিখে দুই পাশে লিখব টিএইচ, এটা ওপেন, এটা ক্লোজ। এবার এই এই সারিটা তৈরি করব, ওটার জন্য আবার টিআর ওপেন, টিআর ক্লোজ করব। কিন্তু একটা কথা আছে, এই লেখাগুলি কিন্তু মাঝখানে, তো লেখাকে মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে। সো সেই লেখাটা আমরা ইচ্ছে করলে টিডি এর মধ্যে লিখতে পারতাম পরবর্তীতে, অথবা এই টিআর এর মধ্যে লিখতে পারি। তা আমি এখানে টিআর ওপেন করেছি, তার সাথে এই যে টিআর ওপেন করলাম, টিআর ক্লোজ করলাম, ওপেনিং টিআর এর সাথে এই অ্যালাইন সমান সেন্টার নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, অ্যালাইন অ্যাট্রিবিউট, যার ভ্যালু হয়েছে সেন্টার, ফলে লেখাগুলি মাঝখানে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এই লেখাগুলি তো মাঝখানে আছে, কই এখানে তো অ্যালাইন সমান সেন্টার লিখলাম না আমি, তাই না? না, এখানে লেখা লাগবে না, কারণ টিএইচ এর মধ্যে যে আমি যেগুলি লিখব সেগুলি বাই ডিফল্ট এর আউটপুট মাঝখানে থাকবে এবং বোল্ড হবে, মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। তাই আমি এই এইখানে বাট টিডি এর মধ্যে যেটি লিখবো, যে এক দুইশো একের দুই পাশে লিখবো টিডি, বাংলার দুই পাশে লিখবো টিডি, তাই না? এখন এই যে দুইশো একের দুই পাশে টিডি লিখেছি, বাংলার দুই পাশে টিডি লিখেছি।
তো টিডির বাই ডিফল্ট আউটপুট বাম দিকে থাকবে লেখা, বাট এগুলো তো মাঝখানে, সেজন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এখন এই অ্যালাইন সমান সেন্টার কোনো কোনো বইতে আবার এইখানে না লিখে এই টিডির মধ্যে লিখেছে, তাও হবে। কিন্তু আমি যদি মনে করি অ্যালাইন সমান সেন্টার এখানে এখানে লিখবো না, তাহলে এখানে টিআর লিখবো এইভাবে, আর এই অ্যালাইন সমান সেন্টার এইখানে একবার লিখবো, এখানে একবার লিখবো টিডি এর মধ্যে। এখন আমি যেহেতু টিআর এর মধ্যে লিখেছি, তো টিডি এর মধ্যে লেখার দরকার নেই, এক জায়গায় লিখলেই হবে। আচ্ছা, এই বাংলা পর্যন্ত লেখা হয়েছে। এখন এই পরের দুইটা সারি তৈরির জন্য আবার সেম এরকম আরও দুইটা সেট হবে, সেম লিখবো, খালি এইটুকু চেঞ্জ হবে। এই একশো দুইশো এক যেখানে লিখেছি লিখেছি সেখানে লিখবো দুইশো দুই, বাংলা যেখানে লিখেছি সেখানে লিখবো ইংলিশ, আর কোড সব সেম থাকবে। তো যাই পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে লক্ষ্য করি টিআর ওপেন, তারপর দুইশো দুইয়ের দুই পাশে লিখলাম টিডি, ইংলিশের দুই পাশে টিডি, আবার টিআর ক্লোজ। এখানেও অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। হ্যাঁ, এই পর্যন্ত হয়েছে ইংলিশ পর্যন্ত। পরের সারিটা তৈরির জন্য আবার এরকম সেট হুবহু একটা হবে, খালি মাঝখানের এইটা চেঞ্জ হবে। যেমন এই যে টিআর অ্যালাইন সমান centre, T D open T D close করবো, মাঝখানে লিখবো দুইশো তিন, এই যে দ্রুত লিখে দিলাম, এবং আইসিটির দুই পাশে টিডি। অর্থাৎ আমরা একটি বিষয় খেয়াল করব, এই খোপ তৈরির জন্য, সেল তৈরির জন্য আমাদের প্রথমবার টিএইচ লিখব, আর পরের বার টিআর এর মাঝখানে যতটা সেল থাকবে ততবার টিডি লিখব। টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়, টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। এগুলো আমরা মনে রাখবো। সবার শেষে আমরা ওই যে টেবিল ওপেন করেছিলাম, টেবিল ক্লোজ করব, বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করব, HTML ওপেন করেছিলাম, HTML ক্লোজ করব, table close, body close, H T M L close. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।